কুত্তা হারামি, তোর সাহস কি করে হয় আবার আমাকে কিস করেছিস?
কেন জান, কিস করলে সমস্যা কোথায়? আমি তো তোমাকে ভালোবাসি কলিজা।
বলি, আমার ঠোঁটটা কি তোর সরকারি জিনিস যে যখন খুশি তখন কিস করে দেবে?
তোমার ঠোঁট দুটো এত মিষ্টি যে কিস না করে থাকতেই পারি না। যখন তুমি কাছে আসো তখন মনে হয় তোমাকে আদর করতে শুরু করি।
হ্যাঁ, আমি তো তোর রেজিস্ট্রি করা জিনিস যে আমার কাছে আসলেই তোর আদর করতে ইচ্ছা করে। একদম উল্টোপাল্টা কথা বলবি না। আমাকে ডিস্টার্ব করলে এমন উষ্টা মারবো যে জীবনে বাবা হতে পারবি না।
সেটা না হয় মারলে, কিন্তু লসটা তোমারই হবে। শেষ পর্যন্ত তোমাকেই কান্নাকাটি করতে হবে।
কেন কেন আমাকে কান্নাকাটি করতে হবে কেন? তুই কে যে তোর জন্য আমি কান্নাকাটি করব?
আরে বাবা, আমি তো তোমার কলিজা, জান, বেবি সোনা, তাই না? যদি এমন কোনো জায়গায় মারো, তারপর যখন বিয়ে হবে তখন তো তুমি আম্মু ডাক শুনতে পাবে, তখন কি হবে কলিজা?
আমার বয়েই গেছে তোর মতো এক বাদরকে বিয়ে করতে। তুই কি করে ভাবিস যে তোর মতো একটা বাজে ছেলেকে আমি বিয়ে করব? কখনো না, ফাজিল কোথাকার।
করবে করবে জানো, অবশ্যই করবে। আমি কি দেখতে খারাপ নাকি? আমার মতো আর একটা ভালো ছেলে তুমি এলাকাতে খুঁজে পাবে?
ওরে আমার ভালো ছেলে রে, এ যেন বাদরের গলায় মুক্তোর মালা। তুই যে কতটা ভালো সেটা আর আমার জানতে বাকি নেই। কুত্তা, তোর কাজই হচ্ছে মেয়েদের পেছনে পড়ে থাকা, এরকম পেছন পাকামি করা। যেই একটা সুন্দরী মেয়ে দেখবি তার পেছনে পড়ে যাবি। কালকে তো আরেকজনকে দেখবি, তার পেছনেও পড়ে যাবি। তোর স্বভাবটা আমি খুব ভালো করেই জানি।
তার মানে কি বলতে চাইছো? তুমি অনেক সুন্দরী দেখতে, সেই লেভেলের কিউট।
অবভিয়াসলি, আমি যদি সুন্দর না হতাম তাহলে কি তোর মতো এতগুলো হাদা আমার পেছনে পড়ে থাকতো?
ওরে আমার বিশ্ব সুন্দরী রে, নিজের প্রশংসা নিজেই করছো। এই হচ্ছে মেয়েদের একটা সমস্যা, একটু ছেলেরা পেছনে পড়লেই অগকারে তাদের মাটিতে পা পড়ে না। তার উপরে এখন নিজের প্রশংসা নিজেই করতে শুরু করে দিয়েছো।
তার মানে তুই কি বলতে চাস আমি সুন্দর না? আর আমি যদি সুন্দর না হয় তাহলে তুই আমার পেছনে পড়ে আছিস কেন? যা, কোনো মেয়ের পেছনে পড়ে থাক। আমি তো তোকে বলিনি আমার পেছনে পড়ে থাকতে।
তুমি সুন্দর কিনা জানি না, কিন্তু তোমার আমাকে আমার তোমাকে ভালো লাগে। আর তোমাকে কি দেখে পছন্দ করেছি, তোমাকে কি দেখে পছন্দ জানি না, তবে আগুনের মতো গরম গরম ব্যবহারগুলো দেখলে আমার মনে হয় আমি পুরো পাগল হয়ে যাব জানতে।
জীবনে প্রথমবার শুনলাম বাজে ব্যবহার করলেও মানুষ নাকি কারো প্রেমে পড়ে। আসলে তুই একটা অদ্ভুত মানুষ, না হলে এসব কথা কখনোই বলতি না।
তোমার মতো অদ্ভুত মেয়েকে ভালোবাসতে গেলে তো অদ্ভুত হতেই হয়, তাই না?
একদম উল্টোপাল্টা কথা বলবি না। আমি অদ্ভুত হলাম কি করে রে? এই কুত্তা, তুই তো উল্টো আমার পেছনে পড়ে আছিস। আমি কি তোকে বলেছি তুই আমার পেছনে ঘোর, আমাকে সময় এসব বল? শোন, দ্বিতীয়বার আমাকে ডিস্টার্ব করবি না, তাহলে তোর আব্বুকে সবটা বলে দেব। আর বুঝতে তো পারছি না আঙ্কেল বিষয়টা বুঝতে পারলে কি একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
তোমার যেখানে ইচ্ছে তুমি বলতে পারো, যাকে ইচ্ছে বলতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। শোনো, তুমি যত আমি চাই তুমি বাড়িতে বলে দাও।
তুই যা শুরু করেছিস তাতে খুব শীঘ্রই বলতে হবে। তোকে যতই সুযোগ দিচ্ছি শোধরানোর, সেটা তো দূরে থাক, বারবার আমাকে ডিস্টার্ব করতে শুরু করছিস। আমি বুঝতে পেরেছি সোজা কথায় কাজ হবে না, তাই তো? দাঁড়া, তুই যখন বলেছিস আদিলকে বলে দিতে, তাহলে আজকে সত্যি বলে দিব। আর এমন কিছু বলবো যার জন্য তুই বাড়ি গিয়ে কেলানি খাবি, ভুলেও আমার দিকে ফিরে না তাকানোর মতো সাহস পাবি না।
যাও যাও, তুমি তাড়াতাড়ি বলো, আমি বাসায় বলতে পারছি না। যদি বলে দাও তাহলে আমার একটু উপকারী হয়। খুব শীঘ্রই তোমাকে বউ করে পাবো, আর তারপর সবটা সুদে আসলে সবটা উসুল করব। বাসায় আসলে খেয়াল করে আব্বু আম্মু প্রচণ্ড রেগে আছে। ঈশার রুমের দিকে যেতে গেলে আব্বু এসে সামনে দাঁড়ায় আর বলতে শুরু করে, তোমার ব্যবহার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। শেষ পর্যন্ত কিনা আমার বন্ধুর মেয়ের সাথে ভাবে উল্টোপাল্টা কাজ করতে শুরু করেছো। আজকে থেকে তোমার বাইরে যাওয়া বন্ধ। তোমাকে আমি লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছি, তাই না? আব্বু, নাদিয়া যেহেতু আমিও বলি, আমি ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর তোমার বন্ধুর মেয়ে বলে ভালোবেসেছি। তার উপর মেয়েটা দেখতে শুনতে তো খারাপ নয়, তোমার বৌমা হিসেবে জানাবে ভালো, তাই ওকে ভালোবেসেছিলাম। কিন্তু তুমি এমন করে রাগ করবে? ঈশান কথাটা শেষ করতে পারল না, তার আগে আব্বুকে জড়িয়ে ধরে হু হু করে হেসে দিল। এমন কিছুতে ঈশান অবাক হয়ে গেল আর বলতে লাগলো, আব্বু কি হলো, তুমি এভাবে হাসছো যে? তুমি জানো নাদিয়ার সাথে তোমার কত আগে থেকে বিয়ে ঠিক করা আছে, কিন্তু তুমি সেটা জানতে না। আর তুমি যে ওই মেয়েটাকে ভালোবাসবে সেটা আমার ধারণার বাইরে ছিল। আর আজকে যখন নাদিয়া এসে তোমার কথা বলল তখন আমি অবাক হয়ে গেছিলাম। আমার ছেলে কিনা আমার পছন্দের মেয়েকে ভালোবাসে, তাহলে আর দেরি করে লাভ কি? খুব শীঘ্রই বিয়েটা দিয়ে ফেলি, কি বলো? না মানে আব্বু, আসলে আমি আমি আর কোনো কিছু শুনতে চাই না। আমার বৌমাকে আমি বাসায় দেখতে চাই। তোমার আম্মু খুব ইচ্ছে তার ছেলের বউকে দেখবে, তাই আমি খুব শীঘ্রই ব্যবস্থা করছি, তুমি ভয় পেও না।
আব্বুর এরকম কথা ঈশান অবাক হয়ে গেল। সাত দিনের মধ্যে ঈশান আর নাদিয়ার বিয়েটা হয়ে যায়, যার জন্য নাদিয়া অনেকটা অবাক হয়ে গেলেও ভেবেছিল ঈশান ওকে পছন্দ করে, তাই বিয়েতে রাজি হয়ে যায়। তাই কোনো সিন ক্রিয়েট করলো না। ঈশান ভেবেছিল নাদিয়া যখন জানতে পারবে ওদের বিয়ে ঠিক হয়েছে কিংবা হবে, তখনও প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। কিন্তু ঈশান ভাবতেও পারেনি যে নাদিয়া এত সহজে ওকে যে নাদিয়ায় যাবে। ঈশান বাসর বিয়ে করতে ঘরে আসতেই নাদিয়া চুপচাপ বসে রইল। তখন ঈশান বলতে লাগলো, কি হলো, এখন শাস্তি পেয়েছো তো? বারবার বলছিলে তো আবার কাছে বলে দিবে, এখন হলো তো? যদি আমি তোমার পেছনে আর কিছুদিন ঘুরতাম, তুমি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেও নিতে, তাহলে এত তাড়াতাড়ি তোমাকে বিয়েটা করতে হতো না। আজকে শুধু তোমার কারণে এভাবে ফেঁসে যেতে হয়েছে আমাকে।
কেন, তুমি চাওনি আমাকে বিয়ে করতে, নাকি আমার পেছনে টাইম পাস করার জন্য ওরকম করেছিলে?
আমি তোমাকে ভালোবাসি বলে এভাবে করেছি। আর তোমার কি মনে হয় আমি অতটাই সস্তা জিনিস? দেখো নাদিয়া জীবনে কখনো কারো পেছনে সময় দেয়নি, সেটা তুমি খুব ভালো করেই জানো। তুমি যতই আমার উপর রাগ করে থাকো, তুমি এটা অস্বীকার করতে পারবে না যে আমি তোমাকে ভালোবাসি না। দেখো, এখন যদি তুমি সবটা মেনে নাও তাহলে আমরা খুব শীঘ্রই সংসারটা শুরু করতে পারি। আর এখন তোমার উচিত আমাকে মেনে নেওয়া স্বামী হিসেবে। নাকি অন্য সব গল্পের মতো এই গল্পেও ডায়লগ দিবে যে তুমি আমাকে মানবে না, আমার থেকে মুক্তি চাও?
ঈশানের কথাগুলো শেষ হওয়ার আগেই নাদিয়া ঈশানের সামনে দাঁড়ালো। তারপর ওর পায়ে হাত দিয়ে সালাম করতে গেলে ঈশান ওকে জড়িয়ে ধরে। তখন নাদিয়া ওর বুকে মাথা রাখলো।
কি হলো, এত ভালো হলে কোথা থেকে? আর এত সহজে সবটা মেনে নিচ্ছে যে? নাকি অন্য কোনোভাবে আমাকে শাস্তি দিবে সেজন্য এত সহজে সবটা মেনে নিতে চাইছে?
তুমি কি ভাবো আমি জানতাম না তোমার সাথে অনেক আগে থেকে আমার বিয়ে ঠিক হয়ে আছে? তুমি আমাকে ভালোবাসো, আর আমি তোমাকে পেছনে কেন ঘুরিয়েছি তুমি জানো?
আজ অব্দি তো জানতে পারিনি তোমার কথাগুলো। আমার কাছে কীরকম রহস্যময় লাগছে। কি হয়েছে বলবে তো?
আরে বাবা, আমি জানতাম তোমার সাথেই আমার বিয়ে ঠিক হয়ে আছে, তাই তো বারবার তোমার সামনে আসতাম যেন তুমি আমার প্রেমে পড়ে যাও। আর আমার কনফিডেন্স ছিল আমি তোমাকে আমার মায়ায় ফেলতে পারবো, আর সেটাই হয়েছে। একটা সময় আমাকে ভালোবেসে তুমি আমার পেছনে ঘুরছিলে। আমি ভেবেছিলাম রাগ করে তোমার সাথে একটু সিনক্রেট করলে তুমি বাসায় আমাদের বিয়ের কথাটা বলে দিবে আর আমরা খুব শীঘ্রই এক হয়ে যাব। কিন্তু তুমি তো একটা ভীতুর ডিম, কিছুই বলতে পারছিলে না। তাই আমি রাগ করে তোমার বাসায় বলে দিই। আঙ্কেল আন্টিও জানতো না যে আমি সবটা জানি। তারপর যেটা হলো তাতে আমরা দুজনে এক হতে পেরেছি।
ওরে দুষ্টু, আমার বউটার দেখি সেই লেভেলের দুষ্টু বুদ্ধি মাথায়। এত ভালোবাসা আমাকে, আর সেটা একবারও বলনি।
ভালোবাসলে তুমি আমার কাছে আসতে, আর তখন যদি বিয়ের আগে কিছু একটা হয়ে যেত, আমি তো তোমাকে কাছে পেলে নিজেকে সামলাতে পারতাম না। তাই আমি এরকম একটা প্ল্যান করেছিলাম। আর এখন তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারো, আমাকে যত খুশি ভালোবাসতে পারো, যত খুশি আদর করতে পারো, আমি বারণ করব না।
তাহলে আর কি, বিয়ের আগে যেটা বাকি ছিল সবটা করেই ফেলি, আর সময় নষ্ট করতে চাই না। আমি আমার কলিজাটাকে আজকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসবো।
যা দুষ্টু, সবার সামনে এরকম বললে আমার বুঝি লজ্জা লাগে না?